আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। কিভাবে বিভিন্ন কোম্পানিগুলোতে সঠিকভাবে ইমেল করতে হয় এটা নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তারপরও অনেকে আবার বলতেছেন ভাই একটা ভিডিও আবার নতুন করে দেন। তো যাই হোক, সবার রিকোয়েস্টে অনুরোধে আমি আবার একটা ভিডিও তৈরি করতেছি। আর আগের ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি সবাইকে সেন্ড করতে পারতেছি না। তো আশা করি এই ভিডিওটা আমরা ইউটিউবে দিয়ে দিব, যখন যার প্রয়োজন হবে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন, বর্তমানে কিন্তু চাকরির কয়েকটা সোর্স আছে, তার মধ্যে হচ্ছে ইমেলে একটি। আমরা অনেক কোম্পানি আছে হোয়াটসঅ্যাপে সিভি নেন, বা আমরা অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন সিভি চাই আমরা দিয়ে দেই, বা বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু ইমেলের মাধ্যমে সিভি নিয়ে থাকেন, তাই না? তো যেহেতু এটা একটু জনপ্রিয়, এখানে বেশি অ্যাপ্লাই করতে হয়, এই জন্য আমাদের এই ইমেলের সঠিকভাবে অ্যাপ্লাই করতে হয়, এটা আমাদের অবশ্যই জানতে হবে। কারণ আমরা যদি সঠিকভাবে ইমেল না করতে পারি তাহলে আমরা প্রতিদিন ইমেল করব, কিন্তু আমাদের ইমেলগুলা কোম্পানির কাছে যাবে কি যাবে না এটা নিয়ে একটা সন্দেহ, আর আমরা কল পাবো কি না এটাও আরেকটা আমাদের একটা প্যারা। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করার। আমরা সিভিতে যে ইমেলটা ব্যবহার করব, আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, আমাদের দেখা যায় একটা মোবাইলে 4-5টা ইমেল লগ ইন থাকে। তো সেই প্রেক্ষিতে আমরা যখন কোনো একটা কোম্পানিতে ইমেল করি তখন দেখা যায় তাড়াহুড়া করতে গিয়ে আমাদের যে অফিসিয়াল বা আমাদের যে ব্যক্তিগত যে ইমেলটি আছে, যেটি আমরা সিভিতে ব্যবহার করছি, ওইটা দিয়ে না দিয়ে আমরা কোনো একটা গেমিং ইমেল বা প্লে স্টোর খুলেছি ওইটা, বা ফেসবুক খুলছি, ওই সব ইমেল দিয়ে আমরা করে দিই। এই যে আপনারা এখানে একটা অপশন দেখছেন, এই যে এখানে দেখেন অনেকগুলো ইমেল আছে। তো এখন অনেকগুলো ইমেল আছে, তো আমরা তাড়াহুড়া করতে সিভি পাঠাইতে গিয়ে যে কোনো একটা ইমেল দিয়ে আমরা এখান থেকে সিভি পাঠিয়ে দিই, যার কারণে এটা একটা না কল ইন্টারভিউ না পাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। তো প্রথমে আমরা এখানে ইমেলটা সিলেক্ট করব যে আপনি কোন ইমেলের মাধ্যমে কোম্পানিগুলোকে সিভি পাঠাবেন, ঠিক আছে? আমি যেহেতু আমার ইমেল দিয়ে আমি সিভি পাঠাবো, তো প্রথমে আমরা জিমেলে কেউ যদি ল্যাপটপ বা মোবাইল ব্যবহার করেন, আপনারা প্রথমে এই যে মোবাইল হোক বা ল্যাপটপ হোক আপনারা বা ডেস্কটপ হোক, আপনারা এই যে কম্পোজে চলে যাবেন। ইমেলে যাওয়ার পরে এখানে আমরা আরও অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো নিয়ে আমি নেক্সট টাইমে আমি কথা বলবো আর কি। তো প্রথমে আমরা কম্পোজে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে একটা ইন্টারপেজ আসছে। এই যে আমি আমার যে ইমেল দিয়ে আমি কোম্পানিগুলো সিভি পাঠাবো, যে ecb.dulal, এই হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। হ্যাঁ, এটা আমার সিভির মধ্যে আছে। এটা আমি মানে ব্যক্তিগত, এটা আমার শুধু কোম্পানিগুলোতে ইমেল করার জন্য এই ইমেলটা আমি ব্যবহার করেছি, ঠিক আছে। এই যে এখানে টু সাবজেক্ট কম্পোজ ইমেল, এই যে টুটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে কোম্পানিতে ইমেল করবেন সেই কোম্পানি ইমেল অ্যাড্রেসটা এখানে লিখবেন, ঠিক আছে। তো এই কাজটা একটু পরে করবেন, কারণ দেখা যায় আমরা কোম্পানি ইমেল লিখে দিলাম, পরে আমরা একটু ভুলের কারণে দেখা যায় এই মেলটা সেন্ড হয়ে যায়, এতে করে কিন্তু একটা সমস্যা। একটা কোম্পানিতে, একটা অফিসিয়াল একটা গ্রুপ কোম্পানিতে আপনি যদি একটু উল্টাপাল্টা ইমেল করে দেন তাহলে কিন্তু সমস্যা, বলবে এই ছেলে তো ইমেলই করতে পারে না, আবার সিভি আবার সেকেন্ড টাইমে পাঠাইলে নেগেটিভ চলে আসে। এই জন্য ইমেলটা আমরা পরে দিব, ঠিক আছে। সাবজেক্ট, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করতেছেন। আমরা নর্মালি যে সার্কুলারগুলো দেখি ওইখানে কিন্তু দেওয়া থাকে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা জুনিয়র ইঞ্জিনিয়ার বা assistant manager, assistant officer, junior officer, এরকম বিভিন্ন পজিশন থাকে। এই আপনার অ্যাপ্লাই করার যে আপনি কোন পজিশনে অ্যাপ্লাই করতেছেন ওটা দেওয়া থাকে। তো নর্মালি আমরা সার্কুলারটা ভালো করে পড়বো, পড়ে ওনারা দেখব নিচে ওনারা সাবজেক্ট লিখে দিচ্ছে কি না, ঠিক আছে। যারা ডিপ্লোমা আছে নর্মালি ওইখানে, যারা যে ওইখানে সিবি সার্কুলার তো দেওয়াই থাকে যে এখানে সাব অ্যাসিস্ট্যান্ট বা যে পজিশন চাইবে আপনারা ওটা লিখে দিবেন। আর যারা চাইবে না, দেখা যায় অনেক সময় পজিশন লেখে না, তো ওইটাকে আপনাকে সিস্টেমে দিতে হবে। আপনার দেখা যায় আপনি যদি ডিপ্লোমা থাকেন, আপনি যে পজিশনে আছেন এই পজিশন দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার কোনো ডিমান্ড যদি থাকে বা সিনিয়র ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে যখন আপনার সার্কুলার কোনো পজিশন থাকবে না, অবশ্যই পজিশন থাকবে, তবে এটা ভিন্ন বিষয়, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার কম্পোজ ইমেল, এখানে হচ্ছে একটা, এখানে বিশাল বড় একটা, এখানে লেখার প্রায় কত 200 না 300 বা 400-500 এরকম কিওয়ার্ড থাকে আর কি। এখানে আপনি অনেক কিছু লিখতে পারবেন। তো আমরা অনেকে এখানে ফাঁকা রেখে আমরা সিভি দিয়ে দিই। এখানে দেওয়া হয়েছে আপনার কভার লেটারটা এখানে দিতে হবে, বা আপনার সংক্ষিপ্ত পরিচয়টা এখানে দিতে হবে, বা আপনি কোন পজিশন বা কারো রেফারেন্সে কিনা এই জিনিসটা এখানে উল্লেখ করে দেবে। যদি কারো রেফারেন্সে পাঠান সরাসরি এখানে কভার লেটার দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি রেফারেন্সে না পাঠান তাহলে তো সিভির মধ্যে তো আপনার রেফারেন্স দেওয়াই থাকবে। তো আমরা সাবজেক্টটা লিখব এখানে অ্যাপ্লিকেশন ফর the position, এই জিনিসটা সব জায়গায় সেম থাকবে, ঠিক আছে। এরপরে যে পার্টটা আপনারা এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে হচ্ছে আপনি যে পজিশন চাইবে ওই পজিশনটাই দিবেন। নর্মালি আমি ধরেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ধরেন ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল বা বিএসসি ইন ট্রিপলি বা এমই বা সিএসসি আপনারা শেষে শেষে দিতে পারেন। বা অনেক কোম্পানিতে দেওয়া থাকে যে অপারেশনের লোক নেবেন, যেমন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অপারেশন বা মেনটেন্যান্স, এই যে কাজ শেষ। যদি সার্কুলার দেওয়া থাকে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা মেনটেন্যান্স, তাহলে এখানে আপনারা যে এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অপারেশন বা এখানে মেনটেন্যান্স বা যেটা দেওয়া থাকবে আপনি ওইটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওটা আপনার সার্কুলারটা আগে ভালো করে পড়বেন। বা যদি অনেক সময় দেখা যায় সার্কুলারের ডিপার্টমেন্ট উল্লেখ থাকে না, তখন আপনারা কি করবেন, তখন আপনারা এডুকেশনটা দিয়ে দিবেন, যেমন ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল বা কম্পিউটার, সিভিল, যে যেটা পারেন ওটা দিয়ে দিবেন। আর যারা বিএসসি আছেন আপনারা এখানে দিয়ে দিবেন BSc in triple E, ME, CSC, civil, architecture, যেটা যার যেটা হয় ওটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমরা এখানে ধরেন দিয়ে দিলাম, ধরেন আমি ধরেন diploma in electrical, diploma in, আপনি যদি ইমেলটা স্মার্টভাবে দেন ডিপ্লোমা ইন ইলেকট্রিক, তাহলে কিন্তু কোম্পানিগুলো বুঝতে পারবে যে এই ছেলেটা ইমেল করা ঠিক আছে বা ছেলেটা মেধাবী আছে বা অনেক কিছু ওনারা পজিটিভভাবে নেবেন আর কি। এই যে আমাদের সাবজেক্টটা উল্লেখ করা হয়ে গেছে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে কম্পোজ ইমেল, এখানে আপনারা অনেক কিছু করতে পারেন। এখানে ধরেন আপনার যদি কোনো কভার লেটার থাকে, যেমন আমরা একটু ইয়েতে চলে যাই, ডাউনলোড কোথায়, ডাউনলোডে চলে যাই, এখানে অনেক কিছু দেওয়া আছে তো। আচ্ছা ধরেন আমি একটু উদাহরণ দিই, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখানে ধরেন এটা হচ্ছে আমার একটা কভার লেটার, ধরেন আপনারা ধরেন এটা আমার কভার লেটার, এটা আমি কপি করলাম, করে আমি এই যে ইয়েতে চলে যাব, এই যে এখানে আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? ধরেন এটা আমার কভার লেটার, যার যেটা কভার লেটার এটা যার যার ভিন্ন, ঠিক আছে? তো কভার লেটার এটা ধরেন আপনার কভার লেটার, এখানে আপনি নিচে গেলেন, যার পর এখানে ধরেন একটু সুন্দর করে দিলেন আর কি, বুঝছেন? ইমেলটা সুন্দর, যত সুন্দর করে দিবেন, যত সাজিয়ে গুছিয়ে দিবেন তত আপনার জন্য ভালো। Dulal Mia ধরেন sub assistant engineer power and energy, এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, ঠিক আছে? আমি যে ইয়েতে আছি, আমার ইউটিলিটি অ্যান্ড পাওয়ার এনার্জি আর কি। তো এখানে হচ্ছে ধরেন হামিম গ্রুপ, হামিম গ্রুপ, ঠিক আছে। নিচে আপনার ফোন নাম্বার বা বর্তমান অ্যাড্রেস দিতে পারেন। দেওয়ার পরে তারপর হচ্ছে আপনি আপনার সিভি, এখানে অনেকে কি করে ছবি অ্যাটাচ করে, করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে এখানে আরও সার্টিফিকেট বিভিন্ন এগুলো করার দরকার নেই। এগুলো যখন আপনি কোম্পানিতে জয়েন করবেন তখন এগুলো আলাদা, এগুলো করার দরকার নেই। এখানে আপনার শুধু কভার লেটার এবং আপনার যে পিডিএফ যে রিজুমি বা সিভিটা আছে ওইটা আপনি দিয়ে দিবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো তাহলে আমাদের এইটুকু কাজ কমপ্লিট, ঠিক আছে। আমাদের সাবজেক্ট কমপ্লিট, আমার ইমেলটা ঠিক আছে ecb.dulal, আমার কভার লেটার ঠিক আছে। আমার এখানে এখন আমি ইয়েতে যাব, অ্যাটাচ ফাইল। এখানে যাওয়ার পর আমি যে কোনো একটা সিভি দিয়ে দিলাম, যেমন এখানে ধর এখানে বা আগে সিভি কোথায় আছে না আছে এটা একটু দেখে নেবেন, বা আপনারা যে এখানে দেখতেও পারবেন যে আপনার এটা কোন সিভি। তো আমরা এই সিভিটা একটু দিয়ে দিই, যেহেতু এটা আমার আর অবশ্যই 100% পিডিএফ দেবেন, কখনো ডক দিবেন না, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আপনারা যে এখানে যেমন সিভি অফ সাখাওয়াত হোসেন, আপনারা এখানে নামটা দেওয়ার চেষ্টা করবেন, শুরুতে নাম দিবেন, বা ডিপ্লোমা হলে ডিপ্লোমা, বিএসসি হলে বিএসসি। এটার জন্য অনেকে কিন্তু সমস্যায় পড়ে, কারণ এইচআররা যখন ওনারা সিভি করেন তখন নাম লিখে দূরে থাকে, তাহলে নাম সার্চ দিলে ওনারা খুব সহজে পেয়ে যায়। এই জন্য এখানে অনেকে দেখলাম সিবি যে একজন লেখছে সিবি পিডিএফ, তা আমি এখন চিনবো কেমন, রুবেল না রফিক না জব্বার, চিনবো কীভাবে? এই যে নাম দিবেন, নাম দিলে এইচআরদের জন্য সুবিধা হয়, বা যাদেরকে আপনি সিভি দেবেন ওনাদের জন্য সুবিধা হয়। তো এই বেসিক বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো, আমরা এই বেসিক বিষয়গুলো উল্টাপাল্টা করবো, এগুলো করা যাবে না। এখানে আপনি আপনার রিনেমে আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার নামটা সুন্দর করে দিয়ে দেবেন, তাহলে আর সমস্যা নেই। তো আমরা যে জুনায়েদ আহমেদ মাসুম ভাই সিভিটা আমরা নিলাম, ঠিক আছে, এখানে আমরা সিভিটা দিয়ে দিলাম, এখানে একটু ছোটো করে দিয়ে দিই। আচ্ছা, এই যে ওনার সিভি অ্যাটাচ হয়ে গেছে। হ্যাঁ, এখানে চাইলে আপনি সার্টিফিকেটগুলো না দেওয়ার দরকার নেই। তারপর আমি কোম্পানি মেলটা দিলাম, ধরেন এখানে আমি আচ্ছা এখানে আমার একটা ইমেল আসছে। এই যে দেখেন, যেসব অফিসিয়ালি ইমেল ওখানে ছবি চলে আসবে, ওনারা যদি ছবি ব্যবহার করেন ছবিটা চলে আসবে। আর আপনারা অবশ্যই ইমেলে ছবি ব্যবহার করবেন, ছবিটা খুব গুরুত্বপূর্ণ। একটা ফর্মালে যে আমি যে ছবিটা এরকম ফর্মাল একটা ছবি করতে হবে, আপনার ইমেলে রাখতে হবে। এই যে আমার কাজ শেষ, কোম্পানি ইমেল, আমার ইমেল, সরি আমার ইমেল, কোম্পানি ইমেল, এখানে চাইলে আরও ইমেল আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে। এই যে আমার সাবজেক্ট ওকে, আমার কভার লেটার ওকে, আমার সিভি ওকে। তখন এখন আমি সিভিটা পাঠিয়ে দিব। এই যে আমার সিভিটা চলে গেছে, ঠিক আছে, সিভিটা আমার চলে গেছে, আমার সিভিটা অলরেডি চলে গেছে। এখন আমি